মানবাধিকার রক্ষার নামে তারা আবার নিরীহ মানুষের উপর অস্ত্র চালায়, হামলা চালায়, বোমা ফালায়, প্লেন থেকে হেলিকপ্টার থেকে বোমা মেরে নিরীহ মুসলমানদেরকে হত্যা করে। এটার নাম দেয় মানবাধিকার। ফিলিস্তিনের শিশুদেরকে নির্যাতন করা, জুলুম করা, আর যারা নির্যাতন জুলুম করে তাদের মুখে মানবাধিকার শব্দ, মানবাধিকার বলাটা এটা একটা চূড়ান্ত বেঈমানি, বদমাশি আর ইতরামি ছাড়া অন্য কিছু না। একদিক দিয়ে বলে মানবাধিকার, আরেক দিক দিয়ে তাদের উপর জুলুম নির্যাতন করে, এটা একটা ইতরামি। তারা মানবাধিকার মানবাধিকার বলে মানুষ হত্যা করে। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করল, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো বিগাইরি নাফসিন, অন্য কাউকে হত্যার অপরাধ ছাড়াই, অথবা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি নামক অপরাধ, এই অপরাধ সংগঠিত করা ছাড়াই কোনো ব্যক্তিকে শুধু শুধু হত্যা করল, সে কেমন যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো, সে কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষের জীবন রক্ষা করল। তাহলে মানবাধিকার স্লোগানটা সুন্দর, কিন্তু মানুষ হত্যা করা, মানুষ হত্যা করা, যারা মানুষ হত্যা করে তাদের মুখে মানবাধিকার স্লোগানটা কি সুন্দর? না। মানবাধিকার লঙ্ঘন করে, এটার নাম দিতেছে মানবাধিকার রক্ষা। আল্লাহ এই জাতীয় জালেমদের জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য মনে রাখবেন, জালেমদের কিছু কিছু কাজ ভালো লাগলেও তার প্রতি ঝুঁকার কোনো সুযোগ নেই। কিছু কাজ ভালো লাগতে পারে আপনার জালেমদের, এই বলে যে আপনি তাদের প্রতি ঝুঁকে পড়বেন এর কোনো সুযোগ নাই। আওয়াজ কমান ভাই। তো জালেমদের প্রতি ঝুঁকে যাওয়ার কোনো সুযোগ নাই। সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা জালেমদের প্রতি অনুরক্ত হয়েও না, ঝুঁকে পড়ো না। ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করবে যদি জালেমদের প্রতি ঝুঁকে পড়ো। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন।
আল্লাহর মোকাবেলায় কোনো অভিভাবক পাবা না, সাহায্যকারী পাবা না, তোমাদেরকে সাহায্য করা হবে না। তাহলে কি শিখলাম? জালেমদের দুই একটা কাজ ভালো লাগতে পারে, এই ভালো লাগা মানে তার প্রতি ঝুঁকে যাওয়ার কোনো সুযোগ নাই। কোনো জালেমের জুলুমকে ঢাকার জন্য এটা বলা যাবে না এই উন্নতি ওই উন্নতি, এগুলা বলা যাবে না, বরং জালেমের জুলুম এটা স্বীকার করতে হবে। কি ঠিক? মানে এটা আসলেই ঠিক। জালেমের জুলুম এটা আপনার শিখে, এটা জুলুম। জালেমের ভালো কাজ হইতে পারে দুই চারটা, কিন্তু এর মানে তার প্রতি কি করা যাবে না, ঝুঁকা যাবে না। সূরা হুদ একশো তেরো নম্বর আয়াত। এজন্য কোনো জালেমের প্রশংসা যদি আপনাদের সামনে কেউ করে, একশো তেরো নম্বর আয়াতটা শোনায় দিবেন সূরা হুদের, যে ভাই জালেম জুলুম করলে তার ভালো দুই একটা কাজের প্রশংসা করা যাবে না। আল্লাহ বলছে তার প্রতি ঝুঁকা যাবে না, তার সহযোগী হওয়া যাবে না, তার প্রতি অনুরক্ত হওয়া যাবে না। এখন অনেক সময় এমন হয়, জালেমের জুলুম দেখা আমরা দেখি আল্লাহ তাআলা কিছু বলতেছে না, তখন ভাবি কি আল্লাহ মনে হয় তাকে ছেড়ে দিয়েছে। এটা ভাবারও কোনো সুযোগ নাই। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إن الله ليملي للظالم حتى إذا أخذه لم يفلته। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জালেমকে ঢিল দেয়, সুযোগ দেয়, যখন আল্লাহ তাকে পাকড়াও করেন তখন আর আল্লাহ তাকে ছাড় দেন না। নবীজি এই সপক্ষে কোরআনে একটা আয়াত তেলাওয়াত করলেন, وَكَذَلِكَ أَخْذُ رَبِّكَ إِذَا أَخَذَ الْقُرَى وَهِيَ ظَالِمَةٌ। আল্লাহ তাআলা বলেন, আপনার রবের পাকড়াও এমনই, যখন তিনি কোনো জালেম জনপদকে পাকড়াও করেন তখন তার পাকড়াওটা এমনই হয়, আল্লাহর পাকড়াও আলিমুন, যন্ত্রণাদায়ক, শাদীদুন, খুব কঠিন, পীড়াদায়ক। এক কথায় ষোলো বছর আল্লাহ শেষ করে দিবে, এটা আল্লাহর পাকড়াও খুব কঠিন, খুব যন্ত্রণাদায়ক, খুব পীড়াদায়ক। এই জন্য আল্লাহ যখন ধরে তখন কিন্তু আল্লাহ তাআলা জালেম মনে করে কি যে না আমি বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, কিন্তু যখন আল্লাহ ধরে ফেলে তখন জালেম বলে ইস কেন এটা করলাম, কেন এটা করলাম, আফসোস করা ছাড়া আর উপায় থাকে। এই হলো আজকের আলোচনার ভূমিকা। কি গেল ভূমিকা? এখন আমরা মূল আলোচনা শুনব। এক নাম্বার, সবচেয়ে ক্ষমতাধর কে? আল্লাহ সবচেয়ে ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা নিজের উপর হারাম করে নিয়েছেন জুলুম করা।
জুলুম করা আল্লাহ নিজের উপর কি করে নিয়েছেন? হারাম করে নিয়েছেন। অথচ সবচেয়ে ক্ষমতাধর কে? আল্লাহ। কিন্তু আমাদের অবস্থা ঠিক এর বিপরীত। আমরা যদি এক ছোট্ট একটা জায়গার কোনো দায়িত্ব পাই, ছোট্ট একটা জায়গার দায়িত্ব পাই, তখন আমার অবস্থা এমন হয়ে দাঁড়ায়, চাপ এদিকে চাপ এদিকে, আর ভাই ঘটনা কি, কি হয়েছে আপনার এখন? এটা বুঝুস না, পাওয়ারের একটা হিট চলতেছে, শরীর গরম আছে। অথচ আপনার ক্ষমতা একটু সামান্য একটা এলাকার অথবা সামান্য একটা অংশের অথবা কোনো মসজিদের দায়িত্ব পেয়ে গেছেন আপনি, সেখানে দায়িত্ব পাওয়ার আগের দিন আপনার চেহারা আর দায়িত্ব পাওয়ার পরের দিন থেকে আপনি আরে সুবহানাল্লাহ, আল্লাহর ঘরে দায়িত্ব পেয়েছেন, শুকরিয়া আদায় করেন, এখানে আপনার ভাবসাব আলাদা কেন হবে? তো সবচেয়ে ক্ষমতাধর কে? আল্লাহ তাআলা। সহিহ মুসলিমের হাদিস পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো সাতাত্তর। এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, সুতরাং তোমরা আপোষের মাঝে জুলুম করবা না, তোমাদের আপোষের মাঝে জুলুম করাও আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, তোমাদের আপোষে একজন আরেকজনকে জুলুম করবা এটাও আমি আল্লাহ হারাম করে দিয়েছি, অতএব জুলুম করা যাবে না। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। হে বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট যদি আমি আল্লাহ হেদায়েত না দিই, সত্য কথা। অতএব আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিই। এই জন্য প্রতিদিন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথ দেখায় দেন। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমকুম। হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, আমি আল্লাহ যদি না খাওয়াই, অতএব আমার কাছে তোমরা খাবার চাও, আমি তোমাদেরকে খাবার দিই। ইয়া ইবাদি কুল্লুকুম আর ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম। হে বান্দারা, তোমরা সবাই উলঙ্গ, আমি যদি পোশাক না পরাই, অতএব আমার কাছে পোশাক চাও, আমি আল্লাহ তোমাদেরকে পোশাক পরায় দেই। তাহলে বলেন তো আমাদেরকে খাওয়ায় কে? পোশাক পরায় কে? হেদায়েত দেয় কে? এরপরে কি বলে দেখেন, ইয়া ইবাদি কুল্লুকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ। হে বান্দারা, তোমরা দিনেও গুনাহ করো, রাতেও গুনাহ করো, আর আমি সব গুনাহ মাফ করে দিই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের গুনাহগুলা ক্ষমা করে দিব। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মা যাদা ফি মুলকি শাইআ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, শুরু থেকে শেষ পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত জিন ইনসান এসেছে আসবে সবাই যদি এমন এক ব্যক্তির মতো হয়ে যায় যে মানুষটার অন্তরটা সবচাইতে ভালো, একজন মানুষের অন্তর সবচেয়ে ভালো, সাফ মুত্তাকি মানুষ, এই পৃথিবীর সবচেয়ে মুত্তাকি মানুষের মতো যদি সারা পৃথিবীর সবাই হয়ে যাও, তাহলে বলেন আর কোনো নাফরমানি থাকবে? এটা আবার বুঝেন, আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত জিন ইনসান সবাই ভালো হয়ে গেছে, সবাই এমন হয়ে গেছে যে সবার দিলে আল্লাহর ভয় ছাড়া আর কিছু নাই, আর কোনো নাফরমানি থাকবে? আল্লাহ তাআলা বলেন, এই যে সবাই তোমরা ভালো, মা জাদা ফি মুলকি শাইআ, তোমাদের ভালো হওয়াতে আমার রাজত্বে একটুও বাড়ে নাই। তোমরা সবাই ভালো হয়ে গেলে আমার রাজত্বে একটু বাড়ে না, তাহলে ভালো হইলে লাভ কার? আমাদের। বলেন লাভ কার? এরপরে কি বলে দেখেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। হে আদম সন্তান, আদম থেকে কিয়ামত পর্যন্ত সবাই জিন ইনসান সবাই যদি এমন হয়ে যায়, সবচেয়ে খারাপ হয়ে যায়, মানে পৃথিবীতে আর ভালো মানুষ নাই, সবাই খারাপ, সব ফেরাউন হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে, নমরুদ ফেরাউন হয়ে গেছে সবাই। আল্লাহ বলেন, এই যে খারাপ হয়ে গেছে সবাই তোমরা, মা নাকাসা মিন মুলকি শাইআ, সবাই খারাপ হয়ে গেল আমার রাজত্বে একটুও কমে না। তাহলে আমরা সবাই ভালো হয়ে গেলে আল্লাহ বলে আমার রাজত্ব একটু বাড়ে না, তোমরা সবাই খারাপ হয়ে গেলে আমার রাজত্ব একটু কমে না। হাদিস থেকে শিখলাম, ভালো হইলে আমাদের লাভ, খারাপ হইলে আমাদের লস। আল্লাহ বলতেছেন তোমরা সবাই ভালো, আমার রাজত্ব একটু বাড়বে না, তোমরা সবাই খারাপ, আমার রাজত্ব একটু কমে না। এগুলো আল্লাহ কেন বলতেছে দেখেন, শেষে আমি বুঝিয়ে দিচ্ছি। এরপরে বলে, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ ফাসাআলুনি ফাআ'তাইতু কুল্লা ইনসানিন মাসআলা মা নাকাসা মিন মুলকি শাইআন মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহরা। আল্লাহ তাআলা বলেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত জিন ইনসান সবাই এক জায়গায় যদি একত্রিত হয়, একদম সব জিন ইনসান সবাই এক জায়গায় একত্রিত হয়ে আমি আল্লাহর কাছে চাইছে একসাথে। কেউ বলছে আল্লাহ আপনি আমাকে রাজত্ব দেন, কেউ বলছে গাড়ি দাও, কেউ বলছে বাড়ি দাও, মানে সবাই একই সময় চাইছে। আল্লাহ বলেন একই সময় আমি আল্লাহ সকলকে দিব।
এখন মনে করো আমি সকলকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তোমাদের মাথায় ধারণা আসতে পারে আমাদেরকে আল্লাহ এত কিছু দিল একই সময়, না জানি কতটুকু কমছে, কতটুকু কমছে। দেখেন একটা সুই আমি সমুদ্রে স্থাপন করলাম, এই যে এখন সুইটা উঠাইলাম, সুইয়ের মাথায় এক কেজি পানি উঠছে, কতটুকু? আরে ফোটাও তো বড়। আল্লাহ বলেন সুই সমুদ্রে প্রবেশ করানোর পর, এটা উঠানোর পর সুইয়ের মাথায় যতটুকু দেখবা সারা পৃথিবীর সকলকে একসাথে দেওয়ার পর মনে করো অতটুকু তোমাদেরকে দিলাম, সব আমি আমার কাছে রেখে দিলাম। ওই সুইয়ের মাথায় যতটুকু এতটুকু মনে করো তোমাদেরকে দিলাম, মানে এটা তোমাদেরকে বোঝানোর জন্য বলছি যে এতটুকু মনে করো দিলাম, আর গোটা মহা সমুদ্র আমার কাছে রেখে দিলাম। বুঝে আসছিনি কথাগুলো? এখন আল্লাহ তাআলা কি বুঝাইতে চায় যে আমার এত ক্ষমতা, এরপরেও আমি নিজের উপর জুলুম করা হারাম করেছি। সুবহানাল্লাহ। অতএব তোমরা একে অপরের উপর জুলুম করবা না। আল্লাহ আমাদেরকে জুলুম করা, জালেম হওয়া থেকে হেফাজত করেন। এগুলো প্রথম কথা, ওই যে মূল আলোচনার প্রথম কথা। দুই, আল্লাহ তাআলা জুলুম করা নিষেধ করেছেন। বলেন জুলুম করা কি করেছেন? সূরা নাহালের নব্বই নম্বর আয়াত, এখান থেকে একটা বিষয় শিখি। বলেন সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয়ে আদেশ করেছেন, তিনটি বিষয়ে নিষেধ করেছেন। আচ্ছা বলেন তো সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ কয় বিষয়ে আদেশ করেছেন, কয় বিষয়ে নিষেধ করেছেন? আল্লাহ তাআলা বলেন, দেখেন খতিব সাহেবরা দ্বিতীয় খুতবায় যখন পড়ে তখন আপনারা ওই যে যেটা বললে দাঁড়ায় যান, হ্যাঁ খুতবায় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। হুজুরে যখন এটা পড়ে একদল পাগলা পানি খাইতে থাকে, ওটা তাড়াতাড়ি জানামাজ জানে দৌড় দেয়, খুতবা শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা আদেশ করেন বিল আদলি, ইনসাফের। সুবহানাল্লাহ, কিসের বলেন? ইনসাফের। ওয়াল ইহসান, পরোপকারিতা, অন্যের উপকার করবেন এই আদেশ করেন। তিন নাম্বার ওয়া ইতা'i যিল কুরবা, নিকটাত্মীয়দেরকে দেওয়ার ব্যাপারে আল্লাহ আদেশ করেন। এই তিনটা আদেশ করেন আল্লাহ। আর নিষেধ করেন কয়টা?
ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা নিষেধ করেন আনিল ফাহশা, অশ্লীল কর্মকাণ্ড করতে নিষেধ করেন, ওয়াল মুনকার, অপছন্দনীয় কর্মকাণ্ড থেকে আল্লাহ নিষেধ করেন, ওয়াল বাগি, সীমা লঙ্ঘন, জুলুম করতে আল্লাহ নিষেধ করেন। ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ মোট ছয়টা ওয়াজ করেছেন, তিনটা আদেশ, তিনটা নিষেধ। আল্লাহ তিনটা হুকুম করেছেন, তোমরা ইনসাফ করবা, দুই নাম্বার তোমরা পরের উপকার করবা, তিন নাম্বার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে তোমরা দিবা। এই হলো আদেশ সূচক তিনটা ওয়াজ। এবার নিষেধ সূচক আল্লাহ তিনটা ওয়াজ করেছেন, অশ্লীল কাজ করবা না, অপছন্দনীয় কাজ করবা না, সীমা লঙ্ঘন করবা না। শেষে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন যাতে উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে বলেন, জুলুম করা নিষেধ করেছেন কে? এই হলো দ্বিতীয় কথা, মূল আলোচনার দ্বিতীয় কথা। তিন নম্বর কথা, সূরা ইউনুস তেরো নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? তেরো নম্বর আয়াতের বিষয়বস্তু হলো, বলেন আমার সাথে, অতীতে যারা জুলুম করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। অতএব এই আয়াত থেকে বোঝা যায় জুলুমের শেষ পরিণতি ধ্বংস। জুলুমের শেষ পরিণতি কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, তোমাদের পূর্বে অনেক জাতি, বহু জাতিকে আমি ধ্বংস করেছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে। ওয়াজাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, তাদের কাছে তাদের রসুলগণ প্রমাণ আদি নিয়ে এসেছে। প্রমাণ নিয়ে আসার পরেও তারা জুলুম করেছে। ওয়ামা কানু লিউমিনু, তারা ঈমান আনার ছিল না। সব প্রমাণ পেশ করছে, ঈমান আনে নাই, উল্টা জুলুম করছে। আল্লাহ বলেন তারা হলো অপরাধী। কাযালিকা নাজিজিল কওমাল মুজরিমিন, অপরাধীদের সাথে আমি আল্লাহ এমনটি করে থাকি, এমন আচরণ আমি আল্লাহ করে থাকি। জালেম যারা, অপরাধী যারা, তাদেরকে আমি ধ্বংস করে দেই। তাহলে জুলুমের শেষ পরিণতি ধ্বংস। এ হলো তিন নাম্বার কথা। চার নাম্বার, সূরা আনআমের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দেন যে জালেমরা কখনো সফল হয় না। বলেন জালেমরা কখনো, তাহলে বলেন আমার সাথে, জালেমদের কিছুদিন সফলতা দেখা গেলেও শেষ পরিণতি ব্যর্থ। ভবিষ্যতেও যদি কেউ জুলুম করে কিছুদিন ভাব সাপ থাকলেও শেষ পরিণতি ব্যর্থ। কথা কি বুঝে আসছে? জুলুমের ভাবসাব কিছুদিন থাকবে, শেষ পরিণতি কি হবে? ব্যর্থ। দলিল সূরা আনআম একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল। নবী আপনি বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমল করতে থাকো, আমিও আমার কাজ করি। এর মানে তোমরা যে কাজ করতেছো এটা হলো বাতিল কর্মকাণ্ড, আর আমি নবী যা করতেছি এটা হলো হক কর্মকাণ্ড। আমারটা হক, তোমাদেরটা বাতিল, বাকি করতে থাকো। নবী এটাও বলে দেন, ফাসাউফা তা'লামুন, অচিরেই জানবা, মান তাকুনু লাহু আকিবাতুদ দার, অচিরেই জানবা কার জন্য হবে শেষ পরিণতি। অচিরেই জানবা শেষ পরিণতিটা কার, আখেরাতের ব্যর্থ পরিণতি কার হবে আর শুভ পরিণতি কার হবে, এটা জানবা। তাহলে যারা হকের পথে থাকবে তাদের পরিণতি এটা হবে শুভ পরিণতি, আর যারা জুলুমের পথে থাকবে তাদের পরিণতি হবে মন্দ পরিণতি। শেষে আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, জালেমরা সফল হয় না। বলেন, জালেমরা সফল হয় না। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। এগুলো চার নম্বর আলোচনা। পাঁচ, বলেন জালেমরা অচিরেই জানবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়। কিছুদিন বলেন জুলুম করে নাও, শীঘ্রই জানবা কোথায় যাইবা। কি শীঘ্রই জানবা কোথায়? সূরাতুশ শুআরা দুইশো সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু। আপনারা ভাবতেছেন হুজুর এটা মনে আপনি নিজের থেকে কইতেছেন না, অবিকল অনুবাদটা এমন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু, অচিরেই জালেমরা জানবে। আমিও কি বলছিলাম, এটাই বলছিলাম, অচিরেই জালেমরা জানবে। আইয়ামুন কালাবিয়ান কালিবুন, কোন প্রত্যাবর্তন স্থলে তারা প্রত্যাবর্তন করবে অচিরেই জালেমরা জানবে। জালেমরা অচিরেই জানবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় আর কোথায় তারা প্রত্যাবর্তন করে যাবে, এটা জালেমরা অচিরেই জানবে। তাহলে জালেমদের প্রত্যাবর্তন স্থলটা কি ভালো না ভয়ঙ্কর? আল্লাহ হেফাজত করে।